সেই দিনগুলোর কথা এখনো মনে পড়ে যায়, যখন বাবা বলতো, বাজান সকাল 6টায় কাজে যেতে হবে। আমি বলতাম, ঠিক আছে বাবা, আমি সকাল 6টায় কাজে যাব। এই কথা বলার পরেও আমি রাত্রে বন্ধু বান্ধবের সাথে ঘোরাফেরা করার পর রাত 2টায় ঘুমাতে যেতাম। রাত 2টায় যখন ঘুমাতে যেতাম, সকাল 10টায় ঘুম থেকে উঠে পরে ভাবতাম, বাবা তো বলছিল সকাল 6টায় কাজে যাওয়ার জন্য, এখন ঘুম থেকে উঠে দেখি সকাল 10টা বাজে। তখন কাজে চলে যেতাম। কাজে যাওয়ার পরে বাবা বলতো, কিরে তোকে বললাম না সকাল 6টায় কাজে আসতে? আমি বললাম, আজকে বেশি ঘুম হয়ে গেছে, এই কারণে সকালে উঠতে পারি নাই। তখন বাবা বলতো মুচকি হাসি দিয়ে, ঠিক আছে বাজান, কাজ কর। আমি কাজ করতাম একভাবে, যখন 5-6 ঘন্টা কাজ করতাম তখন ক্লান্ত হয়ে যেতাম। তখন বাবা বলতো, তুই তো অনেক ক্লান্ত হয়ে গেছিস, যা বাড়ি চলে যা, তোর আর কাজ করা লাগবে না। তখন তো আর বুঝতাম না বাস্তবতা কাকে বলে। তখন শুধু বুঝতাম কখন বাবা কাজের থেকে ছাড়বে, বাড়ি যাওয়ার জন্য তাড়াহুড়ো করতাম, ঠিক মতো কাজ করতাম না বাবার সাথে। তখন তো আর বুঝতাম না বাস্তবতা কাকে বলে। তখন শুধু বুঝতাম যদি বাবার সাথে কাজে যেতাম কখন বাবা তাড়াতাড়ি কাজের থেকে আমাকে বাড়ি পাঠাবে।